सुनने अबू दाउद रे एक बानना बिश्नुस इस्लाम पोरन खूब चमत्कार एक हदीस মনোযোগ দিয়ে শুনুন তিনি বলেন انا زائن ببيت في ربض الجنه لمن ترك المراء আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গিনায় একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয় অনেক সময় হয় না অনেকে পায়পাড়া দিয়ে ঝগড়া করতে আসে এরকম আসলে নাই আপনি চুপচাপ দেখবেন একটা বাজে কমেন্টস করতেছে আবার কমেন্টের নিচে কমেন্ট আবার গালি হ্যাঁ আছে এরকম বলেন নিজে হক এটা জানার পরেও আর যাতে তর্ক না যে তর্ক থামিয়ে দেয় জান্নাতের আঙ্গিনায় তার তাকে আমি একটা ঘরের গ্যারান্টি দেই ফি দেয় আর ওই ব্যক্তিকে আমি জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি কৌতুক করার সময়ও মিথ্যা পরিহার করে করতেছে কৌতুক ফান করতেছে পান করে কৌতুক করে কিন্তু কৌতুকের সময় সে মিথ্যা বলে না এই স্বভাব যাদের তাদেরকে আমি জান্নাতের মাঝ বরাবর একটা ঘরের গ্যারান্টি দেই এরপর বিষ্ণু কি বলে দেখেন তিনি বলেন ابي بيتين في আলাল الجنه لمن حسن خلقه আর জান্নাতের একেবারে হাই স্পিক অফ প্যারাডাইস জান্নাতের সর্বোচ্চ স্তরে আমি একটা ঘর বা একটা বাস ভবনের গ্যারান্টি ওই ব্যক্তিকে দেই যে তার আচরণটা সুন্দর করেছে যে সুন্দর আচরণের অধিকারী হয়েছে তাকে জান্নাতের হাই স্পিকে আমি একটা বাসভবনের গ্যারান্টি দেই তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইয়েরা আওয়াজ করে বলেন এটা কি ছোট আমল দেখলে সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করব হ্যাঁ হিংসা জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকবো খিটখিটে মেজাজের হব না স্মাইলিং ফেস থাকবে আমার হৃদাপূর্ণ আচরণ এই কাজটা কি ছোট ছোট আমল আওয়াজ করে এই আমলটা কি না বড় প্রিয় ভাইরা বিষ্ণু ইসলাম সবার সাথে এরকম মাধুর্যতাপূর্ণ আচরণ করতেন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে বিষ্ণু ইসলাম ইসলামের কাছে যখন কোন শিশু নিয়ে আসা হতো তিনি তাহনিক করতেন হাদিসে এসেছে সিরায় এসেছে তাহনিক কি খেজুর চিবিয়ে খেজুরের মিষ্টি রস লালা সহ বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আলেমদের কাছে অনেক আলেমদের কাছে আসে আমার কাছে অনেক এসেছে বাচ্চাদেরকে নিয়ে তো আমরা এই সন্ন্যার উপর আমল হিসেবে খেজুর চিবিয়ে এর রসটা মুখে ঢুকিয়ে দিয়েছি বারাকা নিয়ে মদিনা যখন সাহাবারা হিজরত করলেন মুসলিমদের ঘরে সন্তান সন্ততি নাই বাচ্চা কাচ্চা হয় না ইহুদিরা টিটকারি করে সর্বপ্রথম যেই সন্তান হয়েছে তিনি হচ্ছেন আইসর তাল আনহার বড় বোন বিনতে আবু বকরের ঘর উজাড় করে এক সন্তান এসেছে পুত্র সন্তান নাম হচ্ছে আবদুল্লাহ কিনা আবদুল্লাবুল জুবাই তো আসমা আবদুল্লাহকে কোলে নিয়ে বিষ্ণুবীর কাছে আসলেন বিষ্ণুবী খেজুর চিবিয়ে ওনার লালা মিশ্রিত রস খেজুর সহ মুখে লাগিয়ে দিলেন তাসমা সব সময় গর্ব করে বলতেন যে আমার সন্তানের পাকস্থলিতে সর্বপ্রথম যেটা ঢুকেছে এটা হচ্ছে বিষ্ণুবীর লালা মিশ্রিত খেজুরের রস আল্লাহ আকবার বাচ্চাটা আসলে বিষ্ণুবীর তাহনিক করতে এবং এটা ল্যাবরেটরিক্যালি প্রুভড সায়েন্টিফিক্যালি প্রুভড যে বাচ্চার জন্মের পরে এরকম মিষ্টি দিলে স্পেশালি ডেটস নির্যাস যদি দেয়া হয় তাহলে এটা তার ইমিউন সিস্টেম বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তার ব্লাড সার্কুলেশন বাড়ায় রক্ত সঞ্চালন বাড়ায় এটা করতেন অনেক মায়েরা বরকতের জন্য কোলে বাচ্চা বাচ্চা দিতেন অনেক বিষ্ণনবীর কোলেই পেশাব করেছে হাদিস সাক্ষী ওখান থেকে মাছালা এসেছে মেয়ে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে ছেলে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে বিষ্ণুবি কোলে নিয়েছেন পেশাব করে দিছে ভরা আল্লাহ বাচ্চাদের মাথায় তিনি হাত বুলিয়ে দিতেন যেই বাচ্চার মাথায় বিষ্ণু হাত বুলাতেন ওই বাচ্চার মাথায় খুব বেশি বেশি চুল গজাত পড়বেন না এক ভণ্ড সেও ছিল নবী দাবিদার মোসাইলামতুল কাদ্দার সে নবীকে কপি করতো নবী যা যা করতো তাই করত তো সেও তার এলাকায় অনেক বাচ্চাদের মাথায় হাত বুলাই দিতে শুরু করলো যে মোহাম্মদ বাচ্চার মাথায় হাত বুলালে বাচ্চার মাথায় চুল বড় হয় আমিও তাই করতাম সে বলতো আমিও নবী সে বলতো আর নবু আনিস সুনলি অনী সুনলাকে মহাম্মদ মোহাম্মদ নবু তোমার অর্ধেক আমার অর্ধেক বলে বুঝিয়ে দাও তো নবীকে কপি আমাকে বিশ্বনবী কুয়ার মধ্যে লোনা পানির কুয়ায় থুতু ফেললে মুহূর্তে লোনা পানির কুয়া মিঠা পানির কুয়ায় পরিণত হতো এই বদমাসটা যখন কপি করে থুতু মারছে ওদের এলাকার কুয়ায় ওটা ছিল মিঠা পানি ওটা মুহূর্তের মধ্যে লোনা পানির কুয়া হয়ে গেছে তো কপি করে সে তার এলাকার নবজাতক বাচ্চাদের মাথায় যখন হাত বুলিয়ে দিতে শুরু করলো পরবর্তীতে দেখা গেল ওই বাচ্চাগুলো আজীবন ছিল টাক মাথা চুল বাড়বে তো দূরের কথা মাথায় চুলই ওঠে নাই আল্লাহ আকবর বিষ্ণু নবী মাথায় হাত বুলিয়ে দিতেন বাচ্চাদেরকে চুমু খেতেন আপনারা বাচ্চাদেরকে কোলে নিবেন আদর করবেন চুমু খাবেন এটা বাচ্চাদের সালাম দিতেন মাঝে মাঝে বাচ্চাদের সাথে মজা করতেন তাদের সাথে খেলাধুলা করতেন বাসায় সময় পেলে এটা করবেন ছেলেমেয়েদেরকে নিয়ে খেলতে নেমে যাবেন শুধু বাচ্চাদের সাথে ফান করতেন এমন না ভুল দেখলে শুধরে দিতেন এক ছোট্ট বাচ্চা কুলে বসে খাবারের প্লেট থেকে এখান থেকে ধরে ওখান থেকে ধরে তাও বাঁ হাতে বিশ্বনৈ বললেন ইয়া গোলাম সামিল্লা বিসমিল্লা বল কুলবি আমিনী বাঁ হাতে নয় ডান হাতে খাও মিমাইয়ালিক আর এদিক সেদিক থেকে নয় তোমার সামনে যেটা আছে ওইটা খাও সুবহানাল্লাহ আল্লাহ শূদ্র দিতেন সাদাকার খেজুরের স্তূপ ছিল যাকাতের খেজুর হাসান রাদিয়াল্লাহু তাআলা নবীর শ্রেষ্ঠ ইসলামের ছোট মানুষ হাঁটতে হাঁটতে যে খেজুরের স্তূপের দিকে খেজুর নিয়ে খেলতে যায় হঠাৎ একটা খেজুর খেতে আরম্ভ করল বিষ্ণুই বলেন কিখ কিখ থামো থামো ওয়াক তু তু আমরা যে বাংলা ওয়াক তু বলি এটা আরবি হচ্ছে কিখ মানে এই নানাপইরা কোরা কোরাখো আলা তাআলম ইন্না লা নাকুলু সাদাকাহ নানা ভাই তুমি জানো না আমরা হাসিমি খানদানের আমরা সদাকার মাল খেতে পারি না আঙ্গুল ঢুকিয়ে মুখ থেকে খেজুর বের করে দিলেন সুহান আল্লাহ এভাবে ছোট্ট বাচ্চাদের ভুলগুলো শুধরে দিতেন কারেকশন করতেন শুনানেন আশাইতে এসছে কেন রসুল্লাহ ইসলাম ইয়াজুরুল আনসার তিনি যখন আনসারিদেরকে ভিজিট করতে যেতেন ফাইসাল্লিম আলা সুবিয়া নিহি আনসারি বাচ্চাদেরকে সালাম দিতেন আপনারা বাচ্চাদের সালাম দেন তো নাকি নাকি বাচ্চাদের সালামের জন্য বসে থাকেন অনেকে মনে করে যে আমি মুরব্বী হাজি সাহেব আশি বছর বয়স

ওনার নাতিদেরকে নিয়ে হাজির হলেন হাসান হুসাইন রাজি আল্লাহ আনহুমাকে নিয়ে তো নামাজের এক সিজদায় বিষ্ণুবী এমন লম্বা সময় সিজদায় পড়ে রইলেন মাথা আর উঠান না মুসল্লিরা তো অবাক সাহাবারা ভাবলেন হায় রে নবীজি অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা ওহি নাজিল হলো নাকি নামাজ শেষে সাহাবার জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ আপনি কি অসুস্থ হয়েছেন নাকি ওহি নাজিল হচ্ছিল এত লম্বা সিজদা দিতে তো কখন দেখি নাই বিশ্বনবী বললেন না না কুল্লুন জালি কালামি এখন কোনোটাই না বরং ওয়ালাকিন্নাবিনি আমার নানা ভাই হাসান হুসাইন সিজদার অবস্থায় আমার পিঠের উপরে উঠে বসেছিল ফাকারিহতু আন উআজ্জিলাহু হাত্তা হাজাতা আমি উঠে গেলে তাদের ডিস্টার্ব হবে এজন্য সিজদায় পড়েছিলাম যতক্ষণ তাদের পিঠে উঠে খেলতে মনে চেয়েছে তারা খেলেছে তারা নেমেছে তারপরে সিজদা থেকে মাথা উঁচু করে দাঁড়িয়েছি ধরে বাংলাদেশে এটা নিয়ে আমরা কন্টিনিউসলি বলেছি যে না শিশুদেরকে আপনারা মসজিদে আসলে ধমক দিবেন না ভুল করলে আওয়াজ করলে চিৎকার করলে তাদেরকে বকা দেওয়া যাবে বলেন আজকে যদি বকা খেয়ে মসজিদ থেকে ফিরে যায় আর কোনোদিন মসজিদের দিকে পা বাড়াবে ও যাবে ক্লাবে হ্যাঁ ও যাবে গানের কনসার্টে আর ফেরাতে পারবেন মসজিদে আর আসবে না খবরদার আপনার একটা ধমকের কারণে মসজিদমুখী কোন শিশু যেন অন্যদিকে না যায় বুঝাবেন যে এটা আমাদের এবাদ গা পবিত্র জায়গা এখানে দুষ্টামি করতে হয় না আওয়াজ করতে হয় না আল্লাহ তোমাকে অনেক গুণা দিবে গুনার ভয় দেখালে কিন্তু বাচ্চারা দুষ্টামি করে না দেখবেন ঠিক কিনা বলেন এই সেন্সটা তাদের এভাবে বুঝাবেন মুসনাদ আহমদ একটা হাদিস এসছে বিশ্ব ইসলাম ওনার চাচা তো ভাইদেরকে নিয়ে দৌড় প্রতিযোগিতা করাতেন লাইন ধরে দাঁড় করাতেন আর বলতেন মানসাবাফা ইলাইয়া ফালাহু কাদা ওয়া কাদা সবাই দাঁড়াও দেখি কে কার আমাকে দৌড়ে ধরতে পারে যে ধরতে পারবে তাকে পুরস্কার দেব আল্লাহু আকবার এবং বিশ্বনবীর এই কথা শুনে সবাই দৌড়ে যে বিশ্বনবীর ঘাড়ের উপর উঠতো বকের উপর উঠতো ছাপিয়ে পড়তো বিষ্ণু সবাইকে ধরে আগলে নিতেন প্রত্যেকের গালে চুমু খেতেন এই ছিল শিশুদের প্রতি আচরণ আচরণ তো আমরা এরকম করি আমাদের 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 আচরণটা বাচ্চা আত্মীয় ছোট ছেলে মেয়ে আমরা কোথাও শিশুদেরকে যদি দেখি আমরা তাদের সাথে কিভাবে আচরণ করি একটু মিলিয়ে নিন কার আচরণ কেমন এরকম করেন কিনা আমি আর জিজ্ঞেস করতে চাইলাম না জাস্ট আস্ক আস নিজেকে জিজ্ঞেস করুন যে আমরা আমাদের বাচ্চাদের সাথে এরকম আচরণ করি কিনা সাহাবারা তো সবচাইতে বেশি বিষ্ণবী সঙ্গ পেয়েছেন তাই না তাদের সাথে কেমন আচরণ ছিল যে আয়াতটি দিয়ে আমি শুরু করেছি আল্লাহ বলেছেন ফাবিমা রাহমাতিম মিন আল্লাহ লিন চালাহুম ওয়ালাউ কুনতা ফাযান গালিদাল কলবি লান ফাদ্দু মিন হাওলি সাহাবারা বিষ্ণুবীর এত ভালোবাসা পেয়েছেন এত সুন্দর আচরণ পেয়েছেন তারা বিষ্ণুবীকে সব সময় আগলে রাখতে চাইতেন ঘিরে থাকতে চাইতেন তার সঙ্গ ছাড়তে চাইতেন না পড়েন সুবহানাল্লাহ বাসায় ভালো লাগে না বিষ্ণুবীর কাছে চলে যেতেন ওয়াইফের সাথে মনোমালিন্য নবীর দরবারে চলে যেতেন এমন কি কোন সাহাবীর পেটে যদি ক্ষুধা লাগতো ঘরে খাবার না থাকতো তারা বিষ্ণুবীর কাছে চলে যেতেন তারা বলতে নবীর চেহারার দিকে তাকিয়ে থাকলেই আমাদের ক্ষুধা মিটে যেত আগলে রাখতেন সবসময় সময় বিষ্ণু আর সবসময় সময় বিষ্ণু একটা স্মাইলিং ফেস নিয়ে তাদের সাথে কথা বলতেন মুচকি হাসবেন বিষ্ণু তাবাস তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা ইউর স্মাইল টু ইওর ব্রাদার ইটস এ তোমার ভাইয়ের দিকে তাকিয়ে তুমি যে মুচকি হাসো এটা সাদাকা দেয়ার সব কামিয়ে ফেলো তুমি এবং সাহাবারা বলতেন মা চাইতে বেশি কাউকে আমরা কোনোদিন মুচকি হাসে দিতে দেখিনি মুচকি হাসেন তো আপনারা মুচকি হাসবেন হাসলে যদি সাদাকার আর সব হয় তো আমরা মুখ গোমরা করে রাখবো কেন দেখবেন যিনি মুচকি হাসে তাকে সবাই পছন্দ করে আর যিনি গোমরা মুখ থাকে তার দেখতে ভালো লাগে আমার ভালো লাগে আপনাদের লাগে হাসি কিন্তু সংক্রামক ইতিবাচক ভাবে সংক্রামক আপনি হাসলে দেখবেন হেসে হেসে কথা বলে যার সাথে বলতেছেন তার একটা হাসি আপনি গোমরা মুখ থাকলে ওই ব্যক্তিও গমরামুখ ঠিক কিনা বলেন এবং মুচকি হাসলে স্বাস্থ্য ভালো থাকে মানসিক স্বাস্থ্যের সাথে এটা সম্পর্ক আছে দেখেন বিশ্ব ইসলাম কেমন কনসিডারেট ছিলেন বিশ্বনবী যদি কারোর সাথে মুসাফা করতেন ভাই একটু হাত মিলান তো এই যে ওই লোক হাত সরানোর আগে বিশ্বনবী হাত সরাতেন না যখন উনি হাতটা টান দিতেন তখন নবী হাত টান দিতেন কারোর সাথে কথা বলার সময় এইভাবে আর চোখে তাকাতেন না এইভাবে না কথা বলতে হইলে ঘুরে তার দিকে হয়ে তাকে সম্মান দিয়ে রেসপেক্ট দিয়ে কথা শুরু করতেন কেউ কোন গুরুত্বপূর্ণ কথা কানে কানে বলতে চাইলে তিনি কথা শেষ না হওয়া পর্যন্ত মাথা সরাতেন না সুহান আল্লাহ আসতে বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর একটু মিলিয়ে নেই আসলে কি আমরা পারি এত চমৎকার আচরণ উপহার দিতে কতটা ছিলেন দেখেন এক অক্ষর মানুষ সভ্যতার তার মধ্যে লাগেনি সে মসজিদে নবুবিতে ঢুকে একবার মসজিদে নববীর মাঝখানে পেশাব করা শুরু করলেন কি করা শুরু করলেন কোথায় টয়লেটে কোথায় ইসলামের সবচাইতে দ্বিতীয় সবচাইতে পবিত্র জায়গা বিষ্ণুবীর মসজিদের মাঝখানে সাহাবারা তাকে মারতে উদ্ধত হলেন বিষ্ণু বললেন দাও থামো থামো এই কারণ প্রস্রাব করার সময় টয়লেট করার সময় হুট করে কাউকে ধমক দেওয়া যায় না ডাকা যায় না দরজায় বড় নক করা যায় না করলে তার ক্ষতি হতে পারে এটা করবেন না বিষ্ণু বললেন দাও ও আলা মিন মা এই রাখো রাখো বেচারাকে পেশাব করতে দাও করতে দাও করতে দাও পেশাব করতে দাও সে পেশাব শেষ করলো বিষ্ণু বললেন এক বালতি পানি ঢেলে দাও এক বালতি পানি বালুতে মিশে জায়গাটা পরিষ্কার হয়ে যাবে তোমরা কঠোর হচ্ছ কেন আল্লাহ তো তোমাদেরকে কঠোর করে পৃথিবীতে পাঠাননি সহজপন্থী করে আল্লাহ তাআলা আমার এই উম্মতকে পৃথিবীতে পাঠিয়েছে পড়েন সুবহানাল্লাহ দেখেন কত চমৎকার আচরণের ছিলেন এবং পরে লোকটাকে বুঝিয়ে বললেন সে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে আল্লাহ এক এই ছিল বিষ্ণু ইসলামের ইন্টারাকশন সাহাবাদের সাথে এবং সাহাবাদের জন্য তিনি দোয়া করতেন প্রাণ ভরে প্রিয় ভাইরা দোয়া চাওয়া দোয়া করা দুটোই প্রাণ ভরে তিনি সাহাবাদের জন্য দোয়া করেছেন বিষ্ণু একবার ওয়াশরুম সেরে এসে দেখলেন কে যেন অজুর পানি রেখে গিয়েছে জিজ্ঞেস করলেন কে রেখেছে বলা হলো আবদুল্লাহ ইবনে আব্বাস রেখে ছোট্ট আবদুল্লাহ বিষ্ণু ইসলাম খুশি হয়ে গেলেন হায় রে সে কিভাবে খেয়াল করলো আমি এখন ওয়াশরুম থেকে আসলেই তো আমার অজুর পানি লাগবে খুশি হয়ে একটা দোয়া করলেন তার জন্য তিনি বললেন আল্লাহ ফাকি হুফিদ্দিন ও আলিম হুতা মানে হে আল্লাহ আপনি তাকে দিনের জ্ঞান দেন এবং কোরআনের ব্যাখ্যা তার শিক্ষা দেন বিশ্বনবীর এই দোয়া এমন ভাবে কবুল হয়েছে এই আবদুল্লাহ ইবনে আব্বাস যত মুফাসির পৃথিবীতে আসবে সকল মুফাসিরদের সম্রাট হিসেবে আল্লাহ তাকে কবুল করেছেন বিশ্বনবীর দোয়া তারা পেয়েছেন